মুসলমান যারা, তাদের যখন ছোট্ট প্রথম দিনই জন্ম হয়, দুই তিন দিনের মাথায় এই কান দিয়ে বলে আল্লাহু আকবার ধ্বনিতে তাকে জাগ্রত করে। তাকে বলে হয় যে মুসলমান, আল্লাহর পক্ষ থেকে তোমাকে বলা হয়েছে যে আগে তুমি সর্বপ্রথম নামাজ পড়বা, তারপরে তুমি দুনিয়াবি কাজ করবা। আর আল্লাহু আকবার মসজিদে আজান হয়, আমরা বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যাই, নামাজ পড়ার সময় পাই না। নামাজ নামাজ, মোবাইল চালাই, সময় যাচ্ছে, আমি ভালো কাজ করতেছি না, আমারও দিন যায়, যে ভালো খারাপ কাজ করতেছে তারও দিন যায়। তাই আমরা হেদায়েত কবে পাবো? আজকাল যদি কেউ যদি নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ পড়লে আরেকজনকে যদি বলা হয় ভাই চলেন নামাজটা পড়ে আসি, সে বলে বই কি ভাই আপনি হুজুর হয়ে গেছেন নাকি, হুজুর আইতেছে। ঠাট্টায় মুসলমান হিসাবে ঠাট্টা করে দুনিয়াকে উড়িয়ে দেয়। হেদায়েত, বুদ্ধি সবকিছু আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে, সেটা আপনাকে করতে হবে। আল্লাহ আপনাকে বলে নাই যে তুমি দুনিয়ার পিছে ছুটো, দুনিয়ার পিছে ছুটো। নামাজ তোমাকে সারা দুনিয়ার রিজিকের পেরেশানি দূর করবে। যে পাঁচটি পুরস্কার বলে তোমার আখেরাতে কিচ্ছু লাগবে না। আমার এই চোখের পানি না, এটা আমার আল্লাহ তাআলা সাক্ষী হয়ে থাকবে যদি আমি দুনিয়াতে না থাকি। কয়টা ভালো কাজ দেখাতে পারবেন আপনি? হাতে গুনে কয়টা? পুরা শরীরে ভরা আমাদের গুনাহ, পুরা পাপে ভরা আমাদের। আল্লাহ তাআলা ধ্বংস করবে না। কেন ধ্বংস করবে না? আমাদেরকে পরীক্ষা করতেছে যে বান্দা ভালো হয় কিনা। মাসে ছয়টা উমরা করেন মক্কায় থাইকা, অথচ আপনি ভালো হচ্ছেন, ভালো হননি। আমি ভালো হইনি, বহুত কমতি আমার ভিতরে। আল্লাহ তাআলা যেন আমাদের মধ্যে সবাইকে এই কমতিগুলাকে পুরা করে এবং আমাদেরকে কবুল করে নেয়। লাস্ট একটা কথা বলি, হে মুসলমান, উমরা করি, এটা একটা বড় জিনিস, মৃত্যুর সমতুল্য। যখন মরে যায় তখন আমাদের দেহ থাকে সাদা কাপড়ে, তো সেই সাদা কাপড় পরে খারাপ চিন্তা, খারাপ চেতনা কখনো করার চিন্তা করবেন না, করব না। সেটা একটা মৃত্যুর পরীক্ষা, মৃত্যুর সমতুল্য।